Good morning, welcome back to my new blog. যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো, আশা করব সবাই খুব ভালো আছো। ঈশ্বর সবাইকে খুব ভালো রাখুক, সবার মনের আশা পূর্ণ করুক। আমরাও ভালো আছি। একটা নতুন দিনের সকাল, একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করব আজকের ব্লগটাও তোমাদের অনেক বেশি ভালো লাগবে। সকাল সকাল দেখো, যেহেতু শীত পড়তে শুরু করেছে, মর্নিং ড্রিঙ্কটা বানিয়ে নিলাম। এখানে হলুদ, লেবু আর মধু দিয়ে গরম জল একসাথে মিক্সড করে মর্নিংয়ে খেয়ে নেব। ফার্স্ট মর্নিং ড্রিঙ্ক বলতে পারো। এটা খেয়ে তারপরে এই যে কাজবাজ স্টার্ট করে দিলাম। প্রথমেই আজকে বিছানা গোছানো দিয়ে কিন্তু ব্লগটা স্টার্ট করছি। তো তোমরা আমার সাথে থাকো, পুরোটা ব্লগ দেখতে থাকো, তোমাদের অনেক বেশি ভালো লাগবে। আজকে আমি তোমাদের সাথে আর সারাদিন কি করছি সেটা তো থাকছেই, সঙ্গে থাকছে দোকানের কেনা যে চালের গুঁড়ো, সেটা দিয়ে আমি কিভাবে পারফেক্টভাবে পাটিসাপটা ও মালপোয়া বানাই সেই রেসিপি। শীত তো পড়েই গেছে, আরও সামনে আরও বেশি ডিপ শীত পড়বে। তো শীতের সময় পিঠে একটা কিন্তু প্রত্যেক বাড়িতেই কম বেশি হয়ে থাকে। তো আমি তো শুরু করে দিলাম আজকে থেকেই পিঠে বানানো, সেটা তোমাদেরকে শেয়ার না করলে তো হয় না, কারণ আমরা যা কিছু করি না কেন সব তোমাদেরকে নিয়েই, ভালো মন্দ সব কিছু। তো সেই জন্যে পিঠের রেসিপিগুলোও তোমাদেরকে আজকে দেখিয়ে দেব। যারা নতুন গৃহিণী আছো বা পারফেক্ট কেনা চালের গুঁড়ো দিয়ে পিঠে ভালো বানাতে পারো না, তারা যদি একটু ফলো করো তোমরাও পারবে। তো সকালবেলা উঠে বাসি কাজটা তো গুছিয়ে নিচ্ছি, সোনা যাবে স্কুলে, প্রচণ্ড তাড়াহুড়ো থাকে সকালবেলায়। তো হয়ে গেল আমার ঘর ফর সব ঝাড় দেওয়া। এবার দেখো টমেটো, শিম, আলু সেদ্ধ দিয়ে সোনার জন্য এখন ভাত বসাবো। প্রেশারে ভাতটা বসিয়ে দিয়েছি, আর এদিকে ওর টিফিনে যাবে চাউমিন, চাউমিনটাকেও বানিয়ে নিচ্ছি। তো সোনার টিফিন, সোনার খাবার সকালের সব রেডি করে টেবিলে নিয়ে চলে এসেছি। এখন ওকে খাইয়ে এই যে সোনা এখন স্কুলের পথে রওনা হয়ে গেল। তো গাড়িও চলে এসছে। আর গাড়ি চলে আসলেই সোনা যদি একটুখানি বাইরে না দাঁড়িয়ে থাকে, গাড়িতে যে বাচ্চাগুলো থাকে সবাই চলে আসে ঘরে। তো সবাই এসে সোনাকে নিয়ে যায়। তারপর সোনা স্কুলে চলে গেছে। এখন তো বাড়িতে আমি একা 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 বেশ অনেক টাইম আমাকে থাকতে হয়। তো সকালবেলার আমার সমস্ত কাজ তো গোছানো হয়ে গেছিলো। তারপরে এই যে স্নান করে চলে এসেছি জামা কাপড় মেলতে।
শীত কিন্তু একটু একটু করে পড়ছে, আর আমাদের এখানে রোদ্দুরও কমতে শুরু করেছে। একদম সারাদিন এই দড়িতে রোদ্দুর আসে না, খুব মুশকিল হয়েছে জামা কাপড় মেলা নিয়ে। তারপর দেখো আমি চলে এসেছি পুজো দিতে। পুজোটা দিয়ে তারপরে যাব আমি রান্না করতে। তো সেই জন্যে গোছানো রয়েছে রান্নার মোটামুটি জিনিসপত্র সব। তো এই যে পুজো দিয়ে আমি এখন চলে এসেছি কিচেনে। আজকে করছি বেগুন ভাজা আর পেঁপের একটা টমেটো দিয়ে তরকারি হবে, আর হবে পাবদা মাছের সর্ষে পোস্ত। তো পাবদা মাছ কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। নীলাঞ্জনা তো খেতেও চায় না কোনো মাছ, দেখা যাক আজকে কি করে। তো যাই হোক, এই দেখো বেগুন ভাজাটা আমি তুলে নিলাম, এই যে হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পাবদা মাছটা রান্না করব। পাবদা মাছ কিন্তু যারা নতুন গৃহিণী তাদের জন্য একটা টিপস দিচ্ছি, ভীষণ পরিমাণে ফাটে বলতে পারো, মানে ছোটে আর কি, তেলে দেওয়ার সাথে সাথে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তো একটু দূরে সরে যাবে, তাহলে আর তোমাদের কিন্তু হাতে গা হাত পায়ে তেল ছুটে আসবে না। কিছু কিছু ট্রিক্স আমরা যদি একটু মেনটেন করি আমাদের কিন্তু কোনো সমস্যা হয় না। তো এর মধ্যে লবণ হলুদ দিয়ে মাছের ঝোলটা তো বসিয়ে দিলাম, আর একদম একটুখানি আমার সর্ষে পোস্তটা গা মাখা গা মাখা করব, তাহলে কিন্তু খেতে দুর্দান্ত লাগে। রান্না কমপ্লিট, চলে এসেছি লাঞ্চ টেবিলে। এই দেখো আমার পুরো সব রেডি। তো লাঞ্চ করার পরে আমি যেহেতু কেনা গুঁড়ো চালের, তো এটাকে একটু আগে কিন্তু ভিজিয়ে রাখতে হয়, সেই জন্যে গরম জল করে চালের গুঁড়োটাকে আমি খাওয়ার পরেই ভিজিয়ে রাখছি। এটা যদি আগে না ভিজিয়ে রাখো তাহলে কিন্তু পিঠেগুলো ভালো হবে না। যেহেতু মালপোয়াও করব, মালপোয়াগুলো ফুলবেও না, খেতে অত টেস্টও লাগবে না। তো এই যে এইভাবে কিন্তু ভিজিয়ে রাখছি। যতক্ষণ ভিজিয়ে রাখবে ততই ভালো লাগবে। কিছু না, জাস্ট একটু উষ্ণ গরম জল দিয়ে এটাকে খুব ভালো করে আমি ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখার পরে আমি যখন বানাবো তখন আবার এটাকে ভালো করে দুধ টুধ দিয়ে রেডি করব। এখন এই যে রেখে দিলাম। তারপরে এই দেখো কি সুন্দর ভিজে গেছে। যেহেতু আমি দু রকমের পিঠে বানাবো সেই জন্যে এটাকে হাফ হাফ করে নিচ্ছি। এই যে হাফ এইটার মধ্যে উঠিয়ে নিচ্ছি, হাফ দিয়ে মালপোয়া হবে আর হাফটা দিয়ে পাটিসাপটা হবে। তো এই যে পাটিসাপটার জন্য সবটা নিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেব কিছুটা পরিমাণে চিনি। তোমরা চাইলে গুড় দিতে পারো, নলেন গুঁড়ো দিতে পারো। তো আমি চিনি দিয়েই বানাচ্ছি, গুড় নেই ঘরে। তারপরে দিয়ে দিলাম খুবই সামান্য পরিমাণে একটু সুজি। আর যে কোনো মিষ্টি খাবারে কিন্তু অবশ্যই লবণটা অ্যাড করবে। এর ভেতরে সামান্য পরিমাণে একটু দুধ দিয়ে দিলাম, মানে যেরকম লাগবে, খুব বেশি কম না। তবে দুধটাকে কিন্তু খুব ভালো করে গাঢ় করে আমি জ্বালিয়ে নিয়েছি।
একটু ঘন দুধ দিলে খুব সুন্দর টেস্ট হয়। সামান্য লবণও অ্যাড করে দিয়েছি। দিয়ে যে ভালো করে ব্যাটারটাকে কিন্তু ফেটিয়ে ফেটিয়ে এরকম একটা স্মুথ ব্যাটার বানিয়ে নিয়েছি। নিয়ে এইবার আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে, দিয়ে ঘি ব্রাশ করে নিচ্ছি। তোমরা চাইলে এখানে তেলও দিতে পারো, আজকে ঘি দিয়েই বানাচ্ছি। তারপরে দেখো তাওয়াটা বেশ গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি যে ব্যাটারটা বানিয়েছিলাম সেই ব্যাটারটা অল্প অল্প করে দিয়ে দেব। এই রকম দিয়ে এরকম হাতার নিচ দিয়ে হালকা হাতে এরকম গোল গোল করলে কিন্তু এটা খুব সুন্দরভাবে গোল হয়ে যাবে আর এটা খুব সুন্দরভাবে কুকড হয়ে যাবে। তারপরে এখানে নলেন গুড়ের সন্দেশ দিয়ে দিয়েছি। সন্দেশটা যখন কিনে এনেছে এত গরম ছিল, গরম সন্দেশ আমি কখনো খাইনি, আজকে ফার্স্ট টাইম গরম সন্দেশ খেলাম। তো এটা দিয়েই বানিয়ে নিলাম। তো এই দেখো রেডি হয়ে গেল কিন্তু আমার খুব সুন্দর ইয়ামি ইয়ামি পাটিসাপটা। এবার পাটিসাপটাটাকে তুলে নিচ্ছি। তোমাদের দেখার সুবিধা বা শেখার সুবিধা অর্থে আরও একটা পাটিসাপটা আমি বানিয়ে দেখাচ্ছি। দেখো এরকম ঘোরাতে ঘোরাতেই দেখবে কি সুন্দর ছিদ্র ছিদ্র জালি জালি হয়ে যাবে। এটাই কিন্তু পিঠের মজা, এরকম যত হবে খেতে তত সুন্দর লাগবে। আবারও আমি সন্দেশ অ্যাড করে দিচ্ছি। তোমরা চাইলে এখানে নারকেলের পুর দিতে পারো, ক্ষীরের পুর দিতে পারো, পুরটা তোমাদের মনের মতো। আমি সন্দেশ দিয়েই বানালাম। এইভাবে উল্টে উল্টে রোল করে নিতে হবে। তো এই দেখো কতগুলো সন্দেশ দিয়ে পাটিসাপটা কিন্তু আমি বানিয়ে নিয়েছি। তারপরে আর যে গুঁড়োটুকু ছিল সেটা দিয়ে এইবার আমি মালপোয়া বানাবো। তার জন্যে এর মধ্যে নিয়ে নিচ্ছি আমি কিছুটা পরিমাণে দুধ। এখানে যেহেতু আরেকটু লিকুইড হবে না, ওই জন্য কম দিলাম দুধটা। মালপোয়া কিন্তু খুব একদম লিকুইড হলে ভালো লাগে না। চিনি দিয়ে দিলাম, একটু সুজি দিয়ে দিলাম, লবণ তো একটু দিতেই হবে মিষ্টির ব্যালেন্স করার জন্যে। দিয়ে এবার এটাকে খুব ভালো করে ব্যাটারের মতন করে বানিয়ে নেব। এই দেখো এরকম করে কিন্তু বানিয়ে নিচ্ছি। ব্যাস, এবার কড়াইয়ের মধ্যে একটু বেশি করে তেল দিতে হবে। মালপোয়াটা ভাজতে হবে ডিপ তেলে, সেই জন্যে ডিপ ফ্রাই করব। এইবার অল্প অল্প করে দিতে হবে। প্রথমে একটা বানিয়ে দেখছি যে ঠিকঠাক মতো হচ্ছে নাকি, তারপরে আবারও দুটো দিয়ে দিলাম। আমি একসাথে 3-4টে করে বানাই, তো এইরকমভাবে কিন্তু দিই। আর এই দেখো একদম লুচির মতন ফুলে গেছে কিন্তু। আর মালপোয়া যত ফুলবে খেতেও কিন্তু বেশ টেস্টি হয়। আর এটাও কিন্তু জালি জালি হয়েছে। তো আজকে আমার এই শীতের শুরুতেই কেনা গুঁড়ো চালের মালপোয়া আর পাটিসাপটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানাতে ভুলবে না, আর অবশ্যই বাড়িতে ট্রাই করবে। আশা করি তোমরাও ভালো পারবে। আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তোমরা তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিও, একটা লাইক করে দিও, একটা কমেন্টসে জানিও কেমন লাগলো আজকের ব্লগটা। যারা এখনও ফ্যামিলি মেম্বার হওনি অবশ্যই আমার সাথে আমার ফ্যামিলি মেম্বার হয়ে থেকে যেও। নেক্সট ব্লগে দেখা।